আপনি যদি কৃষিতে আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে চান, অর্থাৎ আপনার জীবন যদি হয় কৃষি নির্ভর, অথবা আপনি যদি কৃষি নিয়ে ভবিষ্যৎ ভাবেন, সেক্ষেত্রে বীজপাতা আপনাকে সহযোগিতা করবে এই পথে এগিয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আমি বীজপাতা থেকে ইব্রাহিম মোশাররফ আপনাদের সাথে আলোচনা করব আজকে আমাদের বীজপাতা সিড কীরকম এজেন্টশিপ আপনাদেরকে দিচ্ছে সেটা নিয়ে। আপনার যদি অল্প পুঁজি থাকে, অথবা হতে পারে যে আপনি একটু অতিরিক্ত ইনকাম করতে চাচ্ছেন, পাশাপাশি আমরা যেই টেকনিক বা যে নলেজটা ট্রান্সফার করতেছি, অর্থাৎ আমাদের যে জ্ঞানটা আছে বিভিন্ন কৃষকের থেকে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, বিভিন্ন বড় বড় যে কৃষিবিদ আছেন তাদের থেকে আমরা যে জ্ঞানটা পাচ্ছি, সেই সমন্বিত জ্ঞানটা আপনাদেরকে সহজভাবে আমরা দিয়ে দিচ্ছি। আপনার যদি ভালো নেটওয়ার্ক থাকে, আপনার যদি অনেক কৃষক পরিচিত থাকে, সেক্ষেত্রে আমাদের যে ভালো বীজগুলো সেগুলো আপনি তাদের কাছে দিতে পারেন। সুতরাং আপনি কিন্তু সেখানে ব্যবসা করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। পাশাপাশি শুধু যে আমাদের থেকে বীজ নিচ্ছেন তা না, কীটনাশক আছে, রাসায়নিক সার আছে, সেগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন বাজার থেকে, কৃষককে সবচেয়ে সেরাটা দিতে পারেন। আমরা আপনাকে সহযোগিতা করব যে সবচেয়ে সেরা কোনটা সেটা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করা। আর আপনি যখন কৃষককে সেরাটা দিতে পারবেন, তাকে সঠিক সিজনটা বলে দিতে পারবেন, তাকে সঠিক চাষ পদ্ধতিটা বলে দিতে পারবেন, লাভ হলে এই কৃষক কিন্তু আপনার পার্মানেন্ট একজন কাস্টমার হয়ে গেল। সুতরাং আপনি বিনা পুঁজিতেই বলতে পারেন যে ঘরে বসে আপনার একটা মার্কেট তৈরি করে নিলেন। বা আপনাদের কী কী লাভ আছে? বীজপাতা আপনাদেরকে হয়তো প্রতিটা পণ্যে 5 থেকে 10% কমিশন দিবে, যেটাতে হয়তো আপনি যদি চাষি হয়ে থাকেন, দেখা গেল যে 5 জন চাষি 10 জন চাষিকে যদি আপনি এই বীজটা এনে দেন, আপনার নিজের চাষের খরচটাও উঠে আসতেছে। ফলে একটা কমিউনিটি তৈরি হবে। একটা কৃষক কমিউনিটি তৈরি হলে সেখানে একটা উন্নয়ন হবে, সেখানে প্রচুর শাকসবজি উন্নত মানের চাষ হবে, সেগুলো সবাই মিলে যখন ঢাকায় নিয়ে আসতে পারবেন তখন কিন্তু ভালো দামে সেল করতে পারবেন। এবং যারা এই কাজটা করবেন অবশ্যই আমরা তাদেরকে সহযোগিতা করবো যে কীভাবে ভালো দামে বিক্রি করা যায়। এখানে আমাদের তিনটা পার্টিরই লাভ আছে। কৃষকের যেমন লাভ আছে, সে ভালো জিনিসটা নিশ্চিত করতে পারতেছে, সঠিক জ্ঞানটা পাচ্ছে। আপনার যে লাভ সেটা হলো আপনার একটা মার্কেট তৈরি হলো। আপনি হয়তো এখন একটা নতুন দোকান দিতে গেলে আপনার কয়েক লক্ষ টাকা ইনভেস্ট করে দোকান শুরু করতে হবে, সেটা হয়তো আপনার পক্ষে সম্ভব না, আপনি হয়তো সময় দিতে পারবেন না, বা আপনার হাতে সে পর্যাপ্ত টাকা নাই, বা টাকা থাকলে আপনার হয়তো খালি দোকান দিলেই তো হবে না, দোকানে প্রোডাক্ট নেওয়ার মতো কৃষক তো আপনার থাকা লাগবে। তো সেই সবগুলো বিষয় কিন্তু আমরা বলতে পারেন বিনা টাকায় আপনাকে সুযোগ করে দিচ্ছি যে আপনি এখানে আসেন, আমাদের সাথে কাজ করেন, এবং একসাথে কাজ করলে কিন্তু আমরা এই কৃষিটাকে আগায় নিতে পারবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি। এটা অনেক কঠিন, অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। অনেকেই মনে করেন যে আপনাদেরকে মেসেজ দিছি, নাম্বার দিছি, এতদিন কেন লাগতেছে? আসলে এই পুরা সিস্টেমটা গুছাইতে কিন্তু আমাদের অনেক সময় লাগতেছে। বললেই তো আর হয়ে যাবে না যে আমি তো আপনাকে সিট দিয়ে দেবো আপনি বিক্রি করবেন। এটা একটা ডিজাইন করতে হয়েছে, এটা একটা সিস্টেম বের করতে হয়েছে, আমার সিট থাকা লাগবে, আপনারও কাস্টমার থাকা লাগবে, সব কিছু সমন্বয় করে কিন্তু আগাইতে হবে। আর এই যে এজেন্সিপের যে কাজটা, আপনি তো বলতে পারেন যে এইভাবে করলে আমি কি করব? আসলে এজেন্টশিপ করে কিন্তু আপনাকে আমি আপনার পেট চলার টাকা দিতে পারবো না। আমার এজেন্টশিপ নিয়ে যদি সেটা করতেই যান, সেক্ষেত্রে আপনাকে ডিলারশিপ নিতে হবে, আপনাকে লক্ষ লক্ষ টাকার মাল সেল করতে হবে বা কোটি টাকার মাল বছরে সেল করতে হবে। সেটা আমার জন্য যেমন আপনাকে ওই ডিলারশিপ দিতে গেলে আপনি হয়তো পারবেন না বা আপনার সময় নাই, ওই পরিমাণ আপনার ক্যাপাসিটি নেই। আবার আপনি যদি চিন্তা করেন যে না, আমি এখান থেকে যা পাচ্ছি এটা তো বোনাস, এটা বসে থেকে ইনকাম, আপনার কোনো পরিশ্রম করা লাগতেছে না, আপনার দৈনন্দিন জীবনের যে কাজকর্ম সেটার মাঝখানে কিন্তু এই কাজটা আপনি করে ফেলতে পারবেন এবং এখান থেকে আপনি একটা বেনিফিট নিয়ে আসতে পারবেন। আমাদের কিছু টার্গেট আছে, ছোট ছোট টার্গেট। দেখা গেল যে দুইজন ফার্মারকে দিয়ে শশা করানো, দুইজন ফার্মারকে দিয়ে তরমুজ করানো, নতুন নতুন ফসল করানো, একজনকে হয়তো আপনি সুইটকর্ন করাইলেন, একজনকে হয়তো আপনি ঢেঁড়স করাইলেন, একজনকে করলা করাইলেন। এই যে 10 জন চাষিকে 10টা আইটেম করাইলেন, এতে করে এই বিভিন্ন আইটেম হইলে একটা সমন্বয় হবে, প্রতিটা আইটেমের দামও থাকবে। যারা এজেন্টশিপ নিতে চাচ্ছেন তারা ফর্মটা ফিল আপ করে ফেলবেন। আমাদের ইউনিয়ন ভিত্তিক এজেন্টশিপ নিতে পারেন, যে প্রতি ইউনিয়নে আমাদের প্রায় ৪,৫০০ ইউনিয়ন আছে এবং পৌরসভা আছে মোটামুটি ৫০-এর মতো, মোটামুটি এটা ৫,০০০-এর মতো ধরা যায়। তো আমরা প্রতি ইউনিয়নে কিন্তু যতজন ইচ্ছা, আপনার যদি একটা ইউনিয়নে ১০০ জন এজেন্টশিপ নিতে চায় নিতে পারে, কোনো সমস্যা নেই। এখানে কোনো মারামারি বা কোনো কিছুর বিষয় নেই। এখানে যত মানুষ আসবে তত বেশি শক্তিশালী হবে এবং একটা নেটওয়ার্ক তৈরি হবে। আর যেখানে নেটওয়ার্ক আছে, বিশ্বস্ততা আছে, ভালো পণ্য আছে, ভালো চাষি আছে এবং ভালো বিক্রেতা ক্রেতা আছে, সেখানে তো অটোমেটিক টাকা জেনারেট হবে। যে এটার জন্য আসলে আপনার কষ্ট করা লাগবে না, কিন্তু এটা একটা ধৈর্যের বিষয়। হয়তো 3 বছর, 4 বছর, 5 বছর আপনাকে মেহনত করতে হবে। আপনি হয়তো এখন অন্য কোনো কিছু করতেছেন, পড়ালেখা করতেছেন, অথবা অন্য কোনো চাকরি করতেছেন, অথবা অন্য কোনো পেশায় আছেন, আপনি কৃষিকাজই করতেছেন, দেখা গেল পাশাপাশি যদি কৃষি ব্যবসাটার মধ্যে চলে আসতে পারেন, সমস্যা কি? তাই আমি বলবো যে দেরি না করে আমাদের এজেন্ট হয়ে যান। সালামু আলাইকুম।